পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
ইরফানের জন্য যেটা ভালো আমি ঠিক সেটাই করব, আর তোমাকে সেটা মেনে নিতে হবে।
চ্যালেঞ্জ করছো নাকি তুমি আমাকে?
ধরে নিতে পারো।
তোমার চ্যালেঞ্জ আমি গ্রহণ করলাম আফসানা।
একটা মূল্য অবশ্য বিয়েটা হতে পারে।
কি মূল্যে?
হয় আপনি পারমিতার বাবার কাছে ক্ষমা চাইবেন, না হলে বিয়েটা হবে না।
সবই তো ঠিক ছিল, হঠাৎ করে আবার কি হলো আমি তো কিছুই বুঝে উঠতে পারি না তোমাদের। কিন্তু হয়েছেটা কি কিছুই তো তুমি বলছো না আমাকে মিতু।
মা মা আরমান না হঠাৎ করে একদম মানে কি সব যে করছে মা।
দেখছি আমি, দাঁড়াও।
মা মা ভেতরে যাবেন না, ভেতরে যাবেন না মা, ও একদম অস্থির হয়ে আছে।
কি
ও যদি আপনাকে আছড়ে দেয়? না না মা, যদি আপনাকে কামড়ে দেয়?
স্টুপিড। আরমান, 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 কি হয়েছে বাবা তোর? কি হয়েছে কি?
আমাকে মেরে ফেলো, আমাকে মেরে ফেলো তোমরা, না হলে আমি তোমাদেরকে মেরে ফেলবো, তোমাদেরকে শেষ করে ফেলবো আমি। আমি
না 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 মিতু, আরমানকে আর বাসায় রাখা যাবে না। এবার আমার বুকে পাথর বেঁধে হলেও ওকে পাগলা।
না না মা, কি বলছেন এসব? ওকে কি ওখানে কেউ ঠিকভাবে দেখাশোনা করবে মা?
কি করবো মিতু বলো না, তুমি বলো। ইশতিয়াকের ট্রিটমেন্ট তো কোনো কাজই হচ্ছে না।
মা, ডক্টর ইস্তিয়াককে কল করেছিলাম, উনি আরমানকে নিজের চোখে একবার দেখতে চাইছেন।
হ্যাঁ দেখছে তো, সেই কবে থেকেই তো দেখছে, তাতে লাভটা কি হচ্ছে? হ্যাঁ আমি মানলাম যে ইশতিয়াক খুব ভালো একজন ডক্টর, আরমানের বন্ধু, কিন্তু তারপরও না না, এভাবে চলতে পারে না। এবার ডক্টর চেঞ্জ করতে হবে, মাস্ট। এভাবে চলে না, ছেলেটার আবার কষ্ট হচ্ছে।
করতে গেলাম 6, হয়ে গেল 9, সবই দেখে 9-6 হয়ে যাচ্ছে। না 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 মিতু, সব কিছু এবার বুঝে বুঝে করতে হবে। কি মিতু, বোঝো না ব্যাপারটা?
তাহলে তুমি চাইছো আমি পারমিতার বাবার সামনে গিয়ে হাত জোড় করে ক্ষমা চাই?
পারির সাথে যা যা ঘটেছে, ওর বাবাকে যেভাবে অপমান করা হয়েছে, তাতে তো আমাদের তাই করা উচিত। আর আমি তো মনে করি।
আচ্ছা, এ বিষয়ে তাহলে তোমারও মনে করার ব্যাপার আছে?
জি বাবা আছে। আমি তো মনে করি শুধু পারির বাবার কাছে না, পারির কাছেও আমাদের ক্ষমা চাওয়া উচিত। ওদের সাথে যা যা ব্যবহার করেছি আমরা, তা কোনো মানুষের পক্ষে করা সম্ভব বলে আমার তো বিশ্বাস হয় না।
তাই?
যদি আমরা কোনো ভুল করে থাকি তাহলে তার শুধরানোর দায়িত্ব আমাদের, তাই না বাবা?
আমি এই বিয়েতে মত দিয়েছি, এটাই কি যথেষ্ট নয় আমাদের ভুল শুধরে নেওয়ার জন্যে?
আমি জানি বাবা, আপনি আমার কথা চিন্তা করে, আমার সুখের কথা চিন্তা করে এই বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু আপনাকে যেমন চিনি তেমন পারিকেও তো আমি চিনি। পারির কাছে সবার আগে ওর বাবার আত্মমর্যাদা, ওদের আত্মসম্মান।
আর তোমার কাছে? তোমার কাছে সবার আগে কার সম্মান? তোমার বাড়ির নাকি তোমার বাবার? ইরফান, আমি তোমার উত্তরের অপেক্ষা করছি, বলো।
আমি তো জানি ভুল শুধরে নিলে কারোর সম্মান হানি হয় না, বরং সম্মান বাড়ে।
How dare you!
বাবা, পারির বাবা কিন্তু তার সন্তানের সুখের জন্য আমাদের কাছে এসে অনেকবার অপমানিত হয়েছেন। পারি আর পারির বাবাকে আমরা বহুবার অপমান করেছি। পারি যদি ওর বিয়ের শর্তে আমাদের ক্ষমা চাওয়ার শর্ত জুড়েই দেয়, তাহলে কিন্তু আমাদেরই লাভ। আমরা আমাদের ভুল শুধরে নিতে পারলাম, আর ওদেরও কোনো অপমান থাকলো না। বিয়ের আগে সব দেনা পাওনা মিটে গেল। বাবা, আমি চাই আমার বিয়েতে আমার বাবা মাথা উঁচু করে থাকুক, কারণ আমার বাবার সম্মানই আমার সম্মান।
স্যার, কনফারেন্স রুমে সবাই অপেক্ষা করছে আপনার জন্য। রেইনবো বিল্ডার্সদের সাথে মিটিংটা।
আসছি।
বাবা, বাড়ির চাওয়াটা কিন্তু একেবারেই অযৌক্তিক না।
ইরফান, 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 এতক্ষণ ধরে আমি তোমাকে যা বলেছি তার বিন্দুমাত্র যদি তুমি বুঝতে পারো তাহলে বোঝা উচিত যে এ বিষয়ে তুমি আর কোনো কথা বলবে না, সেটা যৌক্তিক হোক কিংবা অযৌক্তিক। ক্লিয়ার?
কিন্তু বাবা।
ইরফান, তোমার মা ফোন করেছিল, আরমানের শরীর আবার খারাপ করেছে, বাসায় যাও।
জি বাবা।
ইরফান, তুমি এই মুহূর্তে বাসায় যাও। তোমার বিয়ে নিয়ে এই নাটক আমার আর ভালো লাগছে না।
বাবা।
ভাইজান আসছেন আপনারা?
হ্যাঁ
সব মালপত্র আনছেন তো?
জি ভাই, সব কিছু নিয়ে এসেছি। ভাই পরিচয় করিয়ে দিই, আমার বোন পারমিতা, এই গয়নাগুলো ওই বানায়।
আসসালামু আলাইকুম আপা। আপনার হাতে কাজ খুবই ফার্স্ট ক্লাস, খুব নিখুঁত, খুব ভালো কাজ।
শুধু পারির সাথে পরিচয় করে দিলে হবে নাকি? আমিও তো আছি, আমার সাথেও তো তার পরিচয় করে দিতে হবে, তাই না? আমিও তো বিজনেস পার্টনার।
দেবো দেবো, সময় হলে তোর সাথেও পরিচয় করিয়ে দেবো। পারি, এই পারি, পারি, কি হয়েছে, কি ভাবছিস বলতো? সত্যি করে বলতো, ইরফান কি তোকে আজে বাজে কিছু বলেছে?
কই দেখি জিনিসগুলো।
হ্যাঁ, ওই পাশটা হাত সরা।
বাহ, খুব চমৎকার কাজ। আজকাল তো অনেক কিছু পাই, কিন্তু এত নিখুঁত কাজ পাওয়া যায় না।
দেখেছিস, ওনার পছন্দ হয়েছে। ভাইয়া তাহলে আপনি খুশি তো?
জি অবশ্যই, খুশি না হওয়ার তো কোনো কারণই নাই।
দেখেছিস
এই নিন, যা চুক্তি হয়েছে তা পুরোটাই আছে।
পুরোটা?
জি পুরোটাই।
পুরোটা কত রে ভাইয়া?
চুপ থাক ভাইয়া, আমাকে না পারিকে দিন। আসলে ওই সবে সবকিছুর কারিগর, ওরই মেধা, ওরই পরিশ্রম।
নিন প্লিজ।
নে।
আপা বোধ হয় কোনো কারণে চিন্তিত। চিন্তা করবেন না আপা, আমি এই লাইনে অনেক দিন যাবত আছি। আপনি কাজ চালিয়ে যান, আপনি খুবই ভালো করতে পারবেন।
Thank you.
আপা টাকাটা প্লিজ গুনে নিন, টাকাটা সবসময় গুনে নিতে হয়।
আপনি বিশ্বাস করে আমাদের এত বড় কাজ দিয়েছেন, আর আমরা বিশ্বাস করে আপনার টাকাটা নিতে পারবো না?
আপনাকে দেখে খুব ভালো লাগলো আপা। কপালে থাকলে আপনার সাথে আরো কাজ হবে, আপনার জন্য দোয়া করি।
তাহলে ঠিক আছে ভাই, আজকের মতো আসি। পারি, খামটা ব্যাগে ঢুকে ফেল। পারি, খামটা ব্যাগে ঢুকা। আসুন, আমি একটু মাঠের দিকে যাব, সাবধানে যাস। হ্যাঁ, এই যা।
পারি, তোকে কোনো চিন্তা করতে হবে না, আমি আছি না, আমি তোকে রাস্তা পার করে দেব।
তাহলে তো সত্যি আমার কোনো চিন্তা নেই, চল।
আয়।
হ্যালো,
বস আপনার অর্ডারে সব জিনিস দিয়ে গেছে। জি জি, আপনি কখন আসবেন?
আচ্ছা আচ্ছা, আসতেছি ভাইজান, I am coming.
Okay boss, ঠিক আছে।
কি একটা অবস্থা মা, ভাইয়ার তো আগে কখনোই এরকম হয়নি।
কি যে বলো না তুমি সারা, প্রতিদিন ওকে আমিই সামলাই, আমি জানি, তাই আমিই জানি ও কি কি করে।
কি ওষুধ দিচ্ছ ওকে ইশতিয়াক? উন্নতি তো কিছুই দেখছি না।
চিন্তা করবেন আন্টি, এই ইনজেকশনটা দিলেই ও ধীরে ধীরে শান্ত হয়ে যাবে। আসলে কোনো কারণে ও একটু আনস্টেবল সিচুয়েশনের মধ্যে পড়ে গিয়েছিল তো, হয়তোবা সেই জন্য। আরমান বন্ধু, দেখ, তাকা আমার দিকে।
না না না।
এই যে আন্টি দেখেন, এখন ধীরে ধীরে শান্ত হয়ে যাবে।
কিন্তু এভাবে আর কতদিন ইশতিয়াক? ওষুধপত্র সবই তো দেয়া হচ্ছে নিয়মিত, তারপরও আজকে কেন এমন হঠাৎ করে?
বাসায় নতুন কিছু ঘটেছে নাকি আন্টি?
মানে?
মানে আরমানের মেন্টাল যে কন্ডিশন, তাতে করে নতুন কিছু ঘটলে ও রিয়্যাক্ট করতে পারে।
নতুন আবার কি, ওই তো ভাইয়ার বিয়ে নি।
বিয়ে মানে আরমানের তো এই বিয়ে নিয়েই, আর তাছাড়া ওর সাথে যে রিলেশন ছিল।
যথেষ্ট হয়েছে। এসব পারিবারিক বিষয় নিয়ে নিশ্চয়ই আমরা কেউ আপনার সাথে কথা বলবো না, তাই না?
তা ঠিক বলেছেন, তবে এই মুহূর্তে বাসায় যদি কোনো আনরেস্ট সিচুয়েশন ঘটে যায়, এটা ওকে প্রভাবিত করবে। এখন যেহেতু ইরফানের বিয়ে নিয়ে বাসায় একটা ঘোলাটে পরিবেশ বিরাজ করছে, তাই আমার মনে হয় আমার ঘন ঘন এসে ওকে দেখে যেতে হতে পারে।
কিন্তু একটা জিনিস বুঝতে পারলাম না ডক্টর, ভাইয়ার বিয়ে নিয়ে বাসায় আনরেস্ট সিচুয়েশন চলছে, এটা আপনি কিভাবে জানলেন?
হ্যাঁ হ্যাঁ।
তাই তো, এসব কথা আবার তোমার কানে কে তুললো?
এসব খবর কি চাপা থাকে নাকি সারা? মানে বোঝো না ব্যাপারটা, আমরা যেমন, আমাদের দিকে তো পুরো ঢাকা শহরের নজর, তাই না? তাই না মা?
কি জানি মিতু। শোনো ইশতিয়াক, আমি এত কিছু বুঝি না। আমি যদি দেখি যে আরমান সুস্থ হয়ে উঠছে না, তাহলে আমি ডাক্তার বদলাবো। প্রয়োজন হলে ওকে আমি দেশের বাইরে নিয়ে যেয়ে চিকিৎসা করাবো।
হ্যাঁ, মানে হ্যাঁ হ্যাঁ, তা তো করবই, তা তো করতেই হবে। মানে ব্যাপারটা বোঝেন নাই মা, ডক্টর ইশতিয়াকের ওষুধ কিন্তু সবসময় কাজে দেয়। এই যে দেখেন, এখনো তো কাজে দিল, তাই না?
মা, আমি বেরোচ্ছি, আমার ক্লাস আছে, ফিরতে লেট হবে।
মা, আপনি গিয়ে বিশ্রাম নিন না, আমি তো আছি।
আছি মানে কি, একটু রান্নাঘরে যাও, দেখো সুমির মা নাস্তা টাস্তা কি করলো। আচ্ছা চলো তুমি আমার সাথে।
জি।
তুমি থেকো।
মিতু ভাবি, আরমানের পুরনো প্রেসক্রিপশন আর ওষুধগুলো কোথায়? ওটা আমার প্রয়োজন ছিল।
মা,
হ্যাঁ
আপনি বরং ঘরে যান, ফ্রেশ হয়ে নিন। আমি আরমানের ওষুধগুলো আর ফাইলটা দিয়ে কিচেনে চলে যাচ্ছি।
হ্যাঁ এসো।
আরে আরে, কি করছেন কি? আপনার বন্ধু কিন্তু দেখে ফেলবে ডক্টর।
দেখুক না, দেখলে সমস্যা কি? আর তাছাড়া পাগলের কথা কেউ বিশ্বাস করবে না। বোঝো নাই? বোঝো নাই ব্যাপারটা? পারি পারি, আমি হেরে যাচ্ছি। বাবার জেদের সামনে আমি বারবার হেরে যাচ্ছি। পারি,
তিনি আমার বাবার কাছে ক্ষমা চাইবেন না, তাই তো?
তোমাকে ছাড়া এক একটা দিন আমার কি করে যে কাটে সেটা শুধু আমিই জানি মিতু।
তাই নাকি? তাহলে প্রতিদিন যাতে দেখা হয় সে ব্যবস্থা করলেই পারো।
ভাইয়া, ভাইয়া।